এভাবে তো আর চলতে পারে না, আর চলতে পারে না। বাংলাদেশের মান ইজ্জত আর তো আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মান ইজ্জত আর থাকলো বলে মনে হচ্ছে না। এই যে ভারত কি শুরু করছে প্রতিনিয়ত, একেবারে প্রত্যেক দিন, রাত নেই দিন নাই, কথা নাই বার্তা নাই, হঠাৎ হঠাৎ করে একেবারে বাংলাদেশের একেবারে ওই যে সীমান্ত দিয়ে পুশ ইন করছে। পুশ ইন করছে কাদেরকে? ওই যে ভারতে নাকি বাংলাদেশের থেকে লোকজন গেছে, তো এখন তাদেরকে ধরে ধরে এনে তারা কি করছে, ওই যে বর্ডার দিয়ে বাংলাদেশের মধ্যে ধাক্কা দিয়ে ঢুকিয়ে দিচ্ছে, যেটাকে কেতাবি ভাষায় বলে কি পুশ ইন করছে। অথচ প্রতি উত্তরে বাংলাদেশের সরকার অদ্যবধি একটা কোনো পদক্ষেপ নিল না, না এর প্রতিবাদ করলো, না বাংলাদেশে ওই যে আসিফ নজরুলের কথিত 26 লক্ষ লোক মানে ভারতীয় বাংলাদেশে যে চাকরি করে তাদের একটাকেও ধরে কিন্তু আজ পর্যন্ত পাছা লাথি দিয়ে ভারতে বের করে দিতে পারলো না। এখন প্রতিনিয়ত ভারত এই আচরণগুলো করে গিয়ে এই যে বাংলাদেশের মান ইজ্জতকে ধুলায় ধূসরিত করছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন নোবেল লরিয়েটকে আমরা ক্ষমতায় বসালাম কী কারণে? মানে এটা তো আমার মাথায় ঢুকছে না। আচ্ছা, খবরটা দেখি এখানে কি হচ্ছে।
আমি দিল্লি 6 বছর ধরে
ভারতে ছিলাম, রাজস্থান, নিজে ধরা দিছি, সিলিন্ডার হয়েছি। ওই জায়গার মধ্যে বাংলাদেশ না হয় এই কারণে।
বাড়ি নাগেশ্বরী থানা, কুড়িগ্রাম জেলা, আমার হাসনাবাদ মুন্সিপাড়া গ্রাম।
এই যে এরা কিন্তু নিজেরাই স্বীকার গেছে, এরা বাংলাদেশ থেকে এই যে কেউ 6 বছর কেউ 12 বছর এরকম তারা ওই যে ভারতে, চিন্তা করে দেখেন যে এরা বাংলাভাষী লোকজন এবং বাংলাদেশ থেকে গেছে এবং মমিন মুসলমান, এরা কিন্তু কেউই হিন্দু না। যদিও আমি শুনছি ওই হিন্দুদেরকেও নাকি কিছু কিছু জায়গায় নাকি পুশ ইন করছে, বাট এরা যারা, এরা কিন্তু মমিন মুসলমান। এখন চিন্তা করে দেখেন, এরা কিন্তু পশ্চিমবঙ্গ, যেখানে নাকি বাংলা ভাষার লোকজন বাস করে, সেখানে যায় নাই, গেছে কোথায়? রাজস্থান। ওরে বাবা, রাজস্থান চিন্তা করে দেখছেন যে মরুভূমির দেশ, মরুভূমির বালু আর বালু, উট দুম্বা চড়ে, তো ওইখানে চলে গেছে, গিয়ে ওখানে কাজকাম করে। আরও অনেক খবরের মধ্যে ছিল, আমি ওই কপিরাইটের কারণে আর দেখালাম না। কিন্তু কথা হচ্ছে যে এখন এই সমস্ত জায়গায় এই যে ভারত কী করেছে, ভারতের সরকার কথা নেই বার্তা নেই, তাদেরকে ধরে ধরে এনে, চিন্তা করে দেখেন তারা এদেরকে আবার বিমানে চড়াচ্ছে। <laughs> জীবনে কোনো দিনের বিমানে চড়ার স্বপ্নও দেখে নাই, তাই না? তো ওই সমস্ত জায়গা থেকে একেবারে বিমানে করে এনে অনেককে কলকাতা আনছে, আবার অনেককে নাকি ওই যে ত্রিপুরায় বিমানে করে এনে তারপরে সেখান থেকে যে পুশিং করছে একবার প্রতিনিয়ত। এটা গত কয়েক সপ্তাহ ধরে তো এই ঘটনা ঘটে যাচ্ছে, তাই না?
আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের হিন্দুরা, তারা তো ধরেন যে বাংলাদেশে নানা কারণে নির্যাতন নিগ্রহের শিকার হয়, তার ধন সম্পদের উপরে মমিন মুসলমানদের নজর পড়ে, সেগুলো দখল মখল করে এবং যে কোনো অজুহাত তুলে ওই যে হিন্দুদের বাড়ি ঘরে গিয়ে আক্রমণ চালায়, এগুলো তো মানে সবাই জানে। বাংলাদেশে এই হেতু হিন্দুরা অনেক সময় নিরাপদ বোধ করে না, তারা ঘটিমাটি বিক্রি করে অনেক সময় ভারতে যায়, তারাও তো অবৈধ, তাতে কোনো সন্দেহ নেই। বাট আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশে মমিন মুসলমানরা এরা কি কারণে বা কিসের ভিত্তিতে, মানে কোন কারণে ভারতে যায়? যে মমিন মুসলমানরা ভারতীয়দেরকে ঘৃণা করে ধর্মের কারণে, কারণ ভারতের লোকজন কি মুশরিক, মানে হিন্দু, তো তাদেরকে ধর্মের কারণে ভয়ঙ্কর রকমভাবে ঘৃণা করে, এটা তো আর মিথ্যে কথা না। 5 আগস্টের পরে বাংলাদেশের মানুষের চরিত্র কিন্তু একেবারে পরিষ্কার হয়ে গেছে। আগে শেখ হাসিনার আমলে এগুলোকে ধামাচাপা দিয়ে রাখতো, তাই না? বলতো ওই কিছু লোক ঘৃণা করে, কিছু লোক অপছন্দ করে, তাই বলে কি সবাই এরকম নাকি? কিন্তু বর্তমানে আমরা যেটা দেখলাম যে 5 আগস্টের পরে আসলে বাংলাদেশের কয়জন মানুষ ভারতকে মানে ঘৃণা করে না বলেন তো? আমার তো মনে হয় যে মমিন মুসলমানদের মধ্যে 100 জনের মধ্যে 90 জন মানুষই ভারতকে এবং ভারতীয় হিন্দুদেরকে ঘৃণা করে। এবং এটা কিন্তু রাজনৈতিক না, আমি কিন্তু এই মেসেজটা বারবার দেওয়ার চেষ্টা করি। আমি বাংলাদেশের মানুষ, আমি বাংলাদেশের মানুষের মধ্যে আমার জন্ম, এদের মধ্যেই আমি লালিত পালিত, এদের মধ্যে আমি বড় হয়েছি, এদের স্বভাব চরিত্র আচার আচরণ কালচার এবং এদের চিন্তা পদ্ধতি আমি কিন্তু একেবারে খুব ভালো করে জানি। আমি জানি এরা মুখে বলবে রাজনৈতিক, যে ভারত বাংলাদেশের উপর এইটা করে ওইটা করে, রাজনীতিতে হস্তক্ষেপ করে, হ্যান করে ত্যান করে, কিন্তু মানে এই সমস্ত বলে তারপরে বলে যে এই জন্যে তারা ভারতকে অপছন্দ করে, ভারতকে ঘৃণা করে। কিন্তু বিষয়টা কমপ্লিটলি ভুল এবং ভুয়া কথা। বাংলাদেশের রাজনীতিতে ওই আমেরিকাও হস্তক্ষেপ করে, চায়নাও হস্তক্ষেপ করে, ইউরোপিয়ান ইউনিয়নও হস্তক্ষেপ করে, কি করে না? কিন্তু বাংলাদেশের মানুষ তাদেরকে কি ওইরকমভাবে ঘৃণা করে না? শুধুমাত্র ভারতীয়দের ঘৃণা করে কেন? Not only that, বাংলাদেশের রাজনীতির একটা মেইন উপাদানই হলো ভারতীয়দেরকে ঘৃণা করা। এর কারণ হচ্ছে ধর্মীয়, একেবারেই না, রাজনৈতিক না। তো যাই হোক, আমার প্রশ্ন হলো যে মুমিন মুসলমানরা এই ভারতীয়দেরকে এবং হিন্দুদেরকে ঘৃণা করে, তারা কেন ভারতে চলে যাচ্ছে বা গিয়ে তারা অবৈধভাবে থেকে সেখানে কেন কাজ কাম করছে? এবং এখন 5 আগস্টের পরে যেহেতু বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে সম্পর্ক, এটা একেবারে তলানিতে ঠেকছে। তো ভারত চিন্তা করলো যে বস্তুত বাংলাদেশের জন্যে তারা যে কি করছে এটা আস্তে আস্তে প্রমাণ করার চেষ্টা করছে। যদিও বাংলাদেশে যারা রাজনীতি করে এখনও অনেক লোকজন আছে এবং নতুন নতুন যে রাজনৈতিক দল আছে এবং পুরনো রাজনৈতিক দল, সবার কিন্তু রাজনৈতিক আদর্শ কিন্তু ভারতকে ঘৃণা করা, ভারতীয় হিন্দুদেরকে ঘৃণা করা, এবং এটাই তাদের রাজনৈতিক একমাত্র আদর্শ। চিন্তা করে দেখেন, রাজনীতি করে ঘৃণার আদর্শ দিয়ে, অর্থাৎ অন্যকে ঘৃণা করবে, এটাই হলো রাজনৈতিক দলের আদর্শ। ভালো কথা, বাংলাদেশের মানুষ ভারতীয়দেরকে ঘৃণা করুক, মন চায় অভিশাপ দিক, এটা তাদের নিজস্ব ব্যাপার, কোনো সমস্যা নাই, এটা বাংলাদেশের মানুষের নিজস্ব আভ্যন্তরীণ ব্যাপার। এই ব্যাপারে ভারত কি করবে? তো তখন ভারত আস্তে আস্তে তারা কিন্তু অ্যাকশনে যাওয়া শুরু করে। প্রথমে কি করলো, ট্রানজিট শিপমেন্ট বাতিল করলো, ওই যে বিমানে যে মালামাল বাংলাদেশের ব্যবসায়ীরা পৃথিবীর বিভিন্ন দেশে বাড়াতো। এরপর বন্ধ করলো কি, এরপর বন্ধ করলো ওই যে রাস্তা মানে স্থলবন্দর দিয়ে যে আমদানি রপ্তানি হতো বাংলাদেশ, বন্ধ করলো। এরপরে শুরু করলো, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের দেশে মানে ভারতে, অর্থাৎ ভারতীয়দের বক্তব্য যে তাদের দেশে যে সমস্ত বাংলাদেশের লোকজন অবৈধভাবে ঢুকে এই যে বিভিন্ন জায়গায় কাজ কাম করে, এদেরকে কি করবে, ধরে ধরে এই যে এই বাংলাদেশে পুশিন করবে। এতদিন আমরা কিন্তু ধারণা করতাম যে বাংলাদেশ থেকে বোধহয় শুধুমাত্র হিন্দুরা ভারতে যায়, থাকে নিরাপত্তার সাথে। ভাই এই মুসলমানগুলোর মানে কি নিরাপত্তাহীনতা, এটা তো আমার মাথায় ঢুকলো না। ভারত কিন্তু অনেকদিন ধরে বলে আসতো যে বাংলাদেশের থেকে বহু মুসলমান, লক্ষ লক্ষ না কোটি কোটি মুসলমান নাকি ভারতে ঢুকছে। বাংলাদেশ সরকার কিন্তু অস্বীকার করতো। যতদিন শেখ হাসিনার সরকার ছিল না, ভারত কিন্তু চুপচাপ ছিল, একটা কথাও বলতো না। এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে আশ্চর্য হতাম, হ্যাঁ বাংলাদেশ থেকে হিন্দুরা যায়, এটা আমরা শুনি দেখি, পরিসংখ্যান আছে, বাট মুসলমানরা যে যায় এটা কিন্তু আমার নজরে ছিল না। বাট এখন যখন এই যে ধরে ধরে পুশিন করছে না, তখন কিন্তু আসলে একেবারে চোখের সামনে দেখতে পাচ্ছি ঘটনা তো রাইট। এর আগে ভাবতাম যে ভারতের সরকার বোধহয় ভুয়া কথা বলে, মিথ্যা প্রোপাগান্ডা ছড়ায়, কিন্তু এখন তো আমরা দেখতেই পাচ্ছি যাদেরকে ধরে ধরে যে পাঠাচ্ছে বাংলাদেশে, এরা নিজেরাই স্বীকার করছে। 6 বছর আগে গেছিলো, 12 বছর আগে গেছিলো, কারো বাড়ি কুড়িগ্রাম, কারো বাড়ি নীলফামারী, বলছে না, বলছে তো। এখন অস্বীকার করার কোনো কায়দা আছে যে এরা ভারতে যায় নাই অবৈধভাবে? আমার প্রশ্ন কিন্তু সেটাও না। একটা দেশের মানুষ অন্য দেশে অনেক সময় যায়, আমরা জানি অনেক সমস্যার কারণে অনেকে অনেক দেশে যায়, সেটাতে কিন্তু সমস্যা না। আমার চিন্তা এবং দুশ্চিন্তা এবং একই সঙ্গে এটা গবেষণার বিষয় এবং জানার বিষয়, ভীষণ কৌতূহল জানার, যে মানুষগুলো ভারতকে ঘৃণা করে, ভারতের হিন্দুদেরকে ঘৃণা করে ধর্মীয় কারণে, ওই দেশের একই কারণে যায়, এটা তো ভাই আমি এটার কোনো উত্তর খুঁজে পাচ্ছি না। আর এখন গেছে, তারপরে এখন তাহলে ভারতের কি দায়িত্ব?
ভারতীয় রাজনীতিবিদ বা জনগণের দায়িত্ব কি? তারা কি এমন কোনো লোককে তাদের বাড়িতে আশ্রয় দিবে যে অতিথি তাদেরকে ঘৃণা করে? আপনারা কি করেন? বাংলাদেশের মানুষ হলে আপনারা কি করতেন? আপনারা কি কাউকে আশ্রয় দিতেন যারা নাকি আপনাদেরকে ঘৃণা করত? আমার তো মনে হয় না। আরে ভাই, ঘৃণা করে না তা সত্ত্বেও বা বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপরে বাংলাদেশের মানুষ যা করে সেটা তো সবাই জানে। মিথ্যা অজুহাত তুলে ফেসবুকে নবীকে অবমাননা করছে, এই সমস্ত ভক্ষচক্কর অভিযোগ তুলে একেবারে খুব ম্যাটিকুলাসলি প্ল্যান করে হিন্দুদের বাড়িঘরের উপর আক্রমণ করে। এই হিন্দুরা কি বাংলাদেশে কি মুসলমানদেরকে ঘৃণা করে না? বরং হিন্দুরা আসলে অত্যন্ত হীনমন্যভাবে তারা কোনো মতে নিজের ভিটে মাটিতে থেকে বসবাস করতে চায়, জীবনযাপন করতে চায়। মুসলমানদের সাথে অত্যন্ত সুন্দর ব্যবহার করে তাদের মনস্তুষ্টি করে যে কোনোভাবে হোক ঘর বাড়ি ভিটে মাটি আঁকড়ে থাকতে চায়, কিন্তু তারপরেও তো তাদেরকে দেয় না। এবং এরা তো মুসলমানদেরকে ঘৃণাও করে না, এবং কারণ ওরা জানে যে যদি এই ঘৃণার কোনো বহিঃপ্রকাশ তারা ঘটায় তাহলে মুসলমানরা তাদের কী অবস্থা করবে। বাট মুসলমানরা যে হিন্দুদেরকে ঘৃণা করে সেটা তো পরিষ্কার। বাংলাদেশের মানুষ এখন পরিষ্কারভাবে তারা কিন্তু ওই যে কারো জিজ্ঞেস করার দরকার নেই, ফেসবুক ইউটিউব খুললেই বোঝা যায় নাকি। তো এরা যখন এতভাবে হিন্দুদের ঘৃণা করে, বিশেষ করে ভারতকে, কী কারণে ভারতে যাবে? তো এখন ভারত সরকারের বা ভারতীয় জনগণের উচিত কাজ তাদেরকে ধরে ধরে কি বাংলাদেশে ফেরত পাঠানো না? তো বাংলাদেশ সরকার চাইলেই কি এখন এটার প্রতিবাদ করতে পারবে? প্রতিবাদ করলে কি সেটা টিকবে? ভারত একেবারে থোতামুখে মানে মানে এদের থোতামুখে একেবারে মানে মুখের উপর বলে দিবে না যে এই লোকগুলো কী জন্য আমাদের দেশে আসবে অবৈধভাবে, এরা তো আমাদেরকে ঘৃণা করে, তো আমাদেরকে ঘৃণা করবে, আবার আমাদের দেশে থাকবে, কাজ করবে, আর আমরা তাদেরকে জামাইয়া ধরে রাখবো। তারা তো কোনো আইন কানুন মানবে না, একেবারে ক্লিয়ার কাট, কোনো আইন কানুন মানবে না। বাংলাদেশ যদি বলে আন্তর্জাতিক বিশেষ নিয়ম আছে, কানুন আছে, আরে রাখেন তোমার আন্তর্জাতিক নিয়ম কানুন। তোমার দেশের থেকে যখন লোকজন ভেগে ভারতে ঢোকে তখন কি তুমি আন্তর্জাতিক নিয়ম কানুন মেনে তুমি তাদেরকে থামাও? তুমি তো আরও ডুগডুগি বাজাও, যাক এই মুসলমানগুলো যদি ভারতের মধ্যে ঢোকে তাহলে ওই দেশে মৌলবাদী লোকজনের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এবং আজ বাদে কাল এরা সংখ্যায় বৃদ্ধি পেতে পেতে একসময় গাজওয়াতুল হিন্দ করবে। তোমার উদ্দেশ্য তো সেইটা, তোমার উদ্দেশ্য তো সেইটা। এই জন্যেই কিন্তু দেখবেন যে বাংলাদেশের থেকে যখন লোকজন যে ভারতে ঢোকে না, বাংলাদেশের যে বিএসএফ মানে বর্ডার গার্ড আর কি, বিএসএফ না মানে বর্ডার গার্ড, বিডিআর বা বিজিবি আর কি, এরা কিন্তু তেমন কোনো বাধা দেয় না। বাংলাদেশে এমনিই তো লোকজনের আধিক্য, তাই না? এখান থেকে বের হয়ে অন্য দেশে গেলে তো ভালো, খালি বাংলাদেশে ঢোকার সময় ভারত থেকে তখন এরা বাধা দেয়। তো যাই হোক, আমার বক্তব্য অত্যন্ত পরিষ্কার যে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসালাম, শেখ হাসিনা ছিল কি কথিত মানে স্বৈর শাসক বা ফ্যাসিস্ট, তারা বাংলাদেশের জনগণের হ্যান করছে, ত্যান করছে, লুটপাট করছে, দুর্নীতি করছে, বাইরের দেশের টাকা আত্মসাৎ করছে, ভালো কথা। তাহলে অবশ্যই অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন আমরা বসালাম, একজন নোবেল লরিয়েট, আন্তর্জাতিকভাবে বিখ্যাত ব্যক্তি, সে দেশ ও জাতির মুখ উজ্জ্বল করবে না? তো কোথায় ভারত যে কন্টিনিউয়াসলি যে বাংলাদেশে যে পুশ ইন করছে, তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কি এখন উচিত না যে তারই উপদেষ্টা যে বলছিল আসিফ নজরুল বাংলাদেশে নাকি 26 লক্ষ ভারতীয় চাকরি করে, আরে বাবা 26 জনকে ধরে অন্তত ভাষায় লাথি দিয়ে টেলিভিশন ক্যামেরায় এনে এরকম জিজ্ঞেস করে, এই হারামজাদা তোর বাড়ি কোন জায়গায়? ও বলতো আমার বাড়ি হলো ভারতে, মহারাষ্ট্রে, আমার বাড়ি হলো ওই কলকাতা, আমার বাড়ি হলো বারাসাতে, তাই না, আমার বাড়ি হলো জলপাইগুড়ি, এরকম বলতো না? তাহলে আমরা একটু আনন্দ পাইতাম। ভারত যখন চড় দিচ্ছে আমাদেরকে, আমরা একটু পাল্টা চড় মারতাম। তো কই একজনকে তো খুঁজে বাইর করে ভারতে পাঠাতে পারলো না। তো এইটা সে কারণে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করছিল আন্তর্জাতিকভাবে, আমরা মেনে নিলাম। তো আন্তর্জাতিকভাবে ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ক্ষমতায় বসালাম, তো তার আমলে তো বাংলাদেশের অবস্থা তো আরও কাহিল হয়ে যাচ্ছে। এই যে খবরগুলো যে প্রকাশিত হচ্ছে, ভারত প্রতিনিয়ত পুশিন করছে, ভারত তো প্রমাণ করে দিচ্ছে যেগুলো বাংলাদেশের মানুষ, তাই না? তাহলে এখন বাংলাদেশ আন্তর্জাতিকভাবে কি কমপ্লিটলি একটা ভিখারির জাতি, একটা মানে তলাবিহীন ঝুড়ির জাতি, এটাই প্রমাণিত হচ্ছে না? বাংলাদেশের মানুষের কোনো মান নাই, ইজ্জত নাই, সম্মান নাই, এটাই প্রমাণিত হচ্ছে না। এবং ঠিক সেই কারণে দেখেন সাম্প্রতিককালে আমরা কতগুলো খবরও আমরা দেখছি। আগে বাংলাদেশের লোকজনদের কিছু কিছু দেশে কিন্তু অন অ্যারাইভাল ভিসা দিত, এখন বলে এগুলো সব বাতিল। ইন্দোনেশিয়া অন অ্যারাইভাল ভিসা দিত, এটা বাতিল। শ্রীলঙ্কা অন অ্যারাইভাল ভিসা দিত, আমি জানি না বাতিল করছে কিনা। এবং not only that, যে সমস্ত দেশ আগে খুব ইজিলি ভিসা দিত বাংলাদেশের মানুষকে, কিন্তু এখন তারাও ভিসা দেয় না। যে থাইল্যান্ড, তারপরে যে মালয়েশিয়া, তারপর যে ভিয়েতনাম, ভিয়েতনামের মতো দেশ বাংলাদেশের মানুষদেরকে ভিসা বন্ধ করে দিয়েছে। তো ভাই চিন্তা করে দেখছেন, বাংলাদেশের মানুষকে ভিসা বন্ধ করে দিয়েছে ভিয়েতনামের মতো একটা দেশ। তার মানে বাংলাদেশের অবস্থা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে কোন জায়গায় গিয়ে ঠেকছে। অথচ এই যে থাইল্যান্ডের লোকজন না, এবং এই যে ফিলিপাইনের লোকজন না, আপনারা জানেন এই কিছুদিন আগে কানাডা ওদেরকে ভিসা ফ্রি কানাডা ঢোকার অনুমতি দিয়েছে, জানেন? চিন্তা করে দেখেন ওরা কোথায় আর আমরা কোথায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে এখন কোন পর্যায়ে নিয়ে যাচ্ছে আমরা ঠিক জানি না, বাট আমরা তার কাছ থেকে আশা করছিলাম যে উনি দেশের ভাবমূর্তি উজ্জ্বল করবেন, কিন্তু দেখা যাচ্ছে ঘটনা তো উল্টো ঘটতে যাচ্ছে, তাই না? তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।